হজরে খোবাইবকে মারার আগে মানে মারার আগে বলতে আদা মারত করেই ফেলছে শুলির মধ্যে উঠাইছে উঠানোর পর এই জায়গায় ঐতিহাসিকগণ লেখছে যখন শুলিবিদ্ধ করবে প্রথমে উঠাইছে তো শুলি তো চড়াইয়া মেরে ফেললি তো হয় তো উঠানোর পর আপনার এইভাবে দুই দিক দিয়ে প্রথমে তার হাত পাগুলা ঐতিহাসিকগণ লেখছেন ওর হাত পায়ের ভিতরে ও প্যারেক বসায় কাঠের সাথে শরীরটা লাগাই দিচ্ছে এইভাবে প্যারেক দিয়ে কাটা আনছে শুয়ে আনছে পুরা শরীরটা এইভাবে ঘাইছে ঐতিহাসিক গণ লেখছেন ওই সুফুত্তান হাসু লাহমা তরবারি দিয়া শরীরটাতে এইভাবে একজন এমন করতেছে এইভাবে গোস্তগুলা এইভাবে এমন করতেছে গোস্তগুলা তরবারি দিয়া কি কি এমন করে সব বেইমানরা তামাশা দেখতেছে আরে আমি মাঝে মাঝে চিন্তা করি কেমন লাগতেছিল ওনার একটা মুসলমানকে মারতেছে আর মানুষ তামাশা দেখতেছে চারোদিক আল্লাহ বলেন আফা হাসিব আনতে খুলল জান তোমরা কি মনে করছো এমনি তোমরা জাননাতে যাইবা মাসারুদিনা খোলা কবলি কো পূর্ববর্তীদের পরীক্ষা তোমাদের উপর আসবে না তোমরা কি এমনটা মনে করো অতীত জামানার মানুষের পরীক্ষা তোমাদের উপর আসবে না তোমরা কি এমনটা মনে করো যে তোমরা পরীক্ষার সম্মুখীন হবে না এমনিতেই তোমরা পার পেয়ে যাবা না এমনটা হবে না বরং পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে ইমানের পরীক্ষা দিবা এই ইমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হও তাহলে যাব তো বুঝাইতে চাইলাম ইমান আনা মানি হলো আমি আপনি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকা রসুল সাল্লা আলি সাল্লামের সাহাবা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বুখারী শরীফের তিন হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসর নবী ইউসুফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনা আল্লাহর নবী দোজনের একটা বাহিনী গোয়েন্দা হিসাবে এক এলাকায় পাঠাইলেন ও আমরা আলাইহিম আসিম ইবনে সাবিতিন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী এই দর্জনের একজন আমির বানিয়ে দিলেন তার নাম আসেম কি নাম আসেমকে আমির বানায় আমির বানিয়ে দেওয়ার পর তাদেরকে আল্লাহ নবী পাঠাইলেন ওই এলাকায় তোমরা যাইবা মুসলমান দর্জন যখন রওনা করছে জুকিরু লে হাইকিরু লে হাইন হুজাইল নিকল উলাহু বনু লাহিয়ান এলাকার নাম কি বাটের তা একটা নাম থাকে না এলাকার মক্কার একটা এলাকার নাম ছিল বনি হুজাইল এই হুজাইলের একটা গ্রামের নাম ছিল লাহিয়ান এই লাহিয়ান এলাকার মানুষরা বলা করতে লাগলো আচ্ছা এইদিকে নাকি মুসলমানদের আনাগোনা এদিকে লক্ষ্য করা যাইতেছে বা হা মুসলমানরা কোথায় জানিয়ে যাইতেছে ফানা ফার উল আহুম কার ইবাম নিম্মি রজুলিন কুল্লু হুম রাম এক দুই স্বজনের তীরন্দাজ একটা বাহিনী দুই স্বজন তীর নিয়ে মুসলমানদের পিছনে ধাওয়া করছে দুই স্বজনের তীরন্দাজ বাহিনী মুসলমানদের পিছনে ধাওয়া করছে মুসলমানদেরকে ধাওয়া করতে করতে ফখ্তাসু আসার হহুম তাদের পায়ের নিদর্শন দেখছে দেখার পর পাগুলা দেখতে দেখতে পিছনে পিছনে যা ওই জামানায় কাফেরদের মেধা ভালো ছিল কি ছিল কেন ওই যে গুণা করতো না আর কি চালাইতো না গুণা করতো না কি করতো না এরা দেব দেবী পূজা করতো আর কোনো গুণা করতো না এই তো এইটা খালি শিরিক করতো আর যেই গুণা করার কারণে মেধা কমে এইগুলো ওই যুগ এতটা ছিল না এখন তো নজরের গুনার কারণে মানুষের মেধা কমে কিসের গুণা নজর গুণা যত মানুষের গুণা যত বাড়ে মেদা তত কমে গুণা যত ঝড়ে মেদা তত বাড়ে মাথায় রাখতে হবে হ্যাঁ মাদ্রাসায় যারা পড়েন হেফজোখানার ছাত্ররা গুণা করা যাবে না বাসায় গিয়ে মোবাইল চালানো যাবে না আইপ্যাড ল্যাপটপ কম্পিউটার টেলিভিশন এগুলো চালানো যাবে না চালাইলে মেধা শেষ আপনার বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখেন এইগুলোর মেধা শেষ হয়ে যাবে কয়েকদিন পরে দেখবেন আপনারে আম্মা কইব আম্মারে আব্বা এই মেধা নষ্ট করেন না ছেলেদের বাচ্চাদের গুণা থেকে দূরে রাখেন আল্লাহ হেফাজত করেন আমিন তো কাফেরদেরও মেদা ভালো ছিল এই জামানা কাফেররা 10 সাহাবার খালি পায়ের চিহ্ন পায়ের চিহ্ন তাদেরকে অনুসরণ করতেছে জিহাদ এ দিক দা মনে হয়ে গেছে এখন নিশ্চিত হইল কিভাবে যে এই 10 মনে হয় আমাদের কাঙ্ক্ষিত 10 জন এই জায়গাটা বنده শুনেন কিভাবে নিশ্চিত যাইতে যাইতে হাত্তা ওয়াজাদু মা কালাহুম তাবারানতাজউদুহুম মিনাল মদিনা এক জায়গায় গেল যাওয়ার পর দেখে খেজুর দেখা যায় যে খেজুর গুলা মুসলমানরা মদিনা থেকে নিয়ে আসছে কাফেররা খেজুর দিই খা খেজুরের বিচি দেই খাই বুঝে ফেলছে মদিনার খেজুর খেজুর আমি আপনি তো বাদামতলির খেজুরও চিনবো না কাফেররা খেজুর দিই খাই বলতেছে আটি দেখে দিঘা এটা মনে মদিনার মানে এরা খেজুর দেখে নিশ্চিত হয়ে যায় এটা মদিনার না ইয়ামানের নাকি অমুক দেশের খেজুর দেখা কয়ে নিশ্চিত এইদিকে মুসলমানরা আসছে এই যে মদিনার খেজুর নিশ্চিত হওয়ার পর ওই রাস্তা তারা অবলম্বন করতে লাগলেন মুসলমানদের লিডার আসিফনে সাবেদ বুঝতে পারলেন বেইমান না আমাদের সন্ধান পেয়ে গেছে কি করা যায় ফালাজা উ ইলা ফাদ ফাদ মুসলমান না উঁচু একটা জায়গার মধ্যে উঠছে এই হাদিসটা আমি প্রায় সময় করি ওলামা এখন যারা আছেন আপনাদের গ্যাতার্থে বলি বোহারের তিন হাজার পঁয়তাল্লিশ এটাও আমি প্রায় সময় করি এটা পড়ি কেন এটা পড়ি আর চিন্তা করি মানে এই হাদিসটা আর ওই যে আগে যেটা বললাম মুসলিম শরীফের তিন হাজার পাঁচ নাম্বার হাদিস এগুলো পরি আর ভাবি ইমানের পরীক্ষাটা কত মজবুত ছিল মানে সত্যি সত্যি যদি আমরা এরকম পরীক্ষায় পুরি আমাদের অবস্থাটা কি হবে আমি মাঝে মাঝে এই চিন্তা করি তোຫນারা একদম উপরে উঠছে উধার পর আহাতাবিহিল কৌম কাফেররা নিচে থেকে তাদেরকে বেষ্টন করে ফেলছে তীর তাক করছে তাক করার পর কয় নাম। নামো ওয়া আতুনা বিআইদিকুম সারান্ডার করক লা নাকতুলু মিনকুম আহাদা আমরা তোমাদের কাউকে হত্যা করব না দেখেন কি কয় কাউকে হত্যা করব না ওয়ালাকুমুল আহদু ওয়াল মীছাক অঙ্গিকার করলাম একজনকেও আমরা হত্যা করব না তোমরা নামো সাহাবাদের আমির আসিম ইবনে সাবেত বললেন লা আনজিলুল ইয়াউমা ফি জিম্মাতি কাফের আজকে আমি কোন কাফের কথা বিশ্বাস করি না আমি কোন কাফিরের নিরাপত্তায় নিচে নামবো না আমি তাদের কথা বিশ্বাস করি না এই কথা বলার পর ফরমা হুম নিজ থেকে তাদেরকে তীর মেরে কতা লু ফি সবা হযরতে সহ সাতজন মুসলমান তারা শহীদ করে দেয় কয়জন আছে কয়জন ছিল কয়জন বাকি আছে তিন জন থেকে কয় তোমরা তিন জন নামো মার মুনা কিচ্ছু করব না فهبط الثلاثه رهن بالبيعه والميثاق তিনজন অঙ্গীকার নিয়ে নিচে নামছে মারবে না হত্যা করবে না গায়ের মধ্যে আঘাত করবে না নামার পর এই তিনজনের একজনের নাম খুবাইব আরেকজনের নাম ইবনু দাসিনা আরেকজনের নাম বুখারীর বর্ণনা আসে নাই তিনজনের মধ্যে দুইজনের নাম আসছে আরেকজনের নাম বলছে ওয়াজুলুন আখের আরেক ব্যক্তি এই ব্যক্তিটাকে এটা বুখারীতে লেখা নেই তো তিনজন নিচে আসছে আসার পর দেখেন ওয়াদা করছে কিছু করব না কিন্তু নামার সাথে সাথেই আতলাকু মুসলমানদের যে তীরগুলা ছিল তীরের রশিগুলা খুলছে ধ্বনিকর রশিগুলা খুলছে খোলার পর হুম ওই রশি দিয়ে মুসলমান তিনটারে বাঁধছে ওয়াদা করছে গায়টা আসু করুন না তিনজনের মধ্যে যেই তৃতীয়জন যার নাম হাদিসের মধ্যে নাই ওই ব্যক্তি বললেন হাজা আউয়ালুল গাদরি এই তো প্রথম গাদ্দারি শুরু করলা লা আসহাবুকুম আমি তোমাদের সাথে যাব না ইন্নালি ফিহা উলাই ইসওয়া আমি এই সাত জনের দলে শরীক হতে চাই এই কথা বলার পর তাকে ও শহীদ করে দেয় শহীদের সংখ্যা হইল কয়জন বাকি রইল কয়জন তাদের দুইজনকে এই দুইশ জন বিক্রি করে দিছে মক্কায় আবার তাদের এই দুইজনকে বিক্রি করে দিছে মক্কায় দুইজনের একজনের নাম ইবনুদ্দাসিনা তাকে ও শহীদ করে দেওয়া হয় বাকি আছে কয়জন এই একজনের নাম খুবাইব তা আল্লাহ আন ফা খুবাইবান বনুল হারিস হজরতে খুবাইবকে যারা কিনছে তার নাম হলো হা আরিসের সন্তান মনে রাখবেন হজরত খুবাইবকে যারা কিনছে তারা হলো হা আরিসের সন্তান বলেন তো কার সন্তান এই জায়গাটা একটু মাথা মাথাটা খাটায় আসুন এই জায়গাটা হারিসের সন্তানটা কেন কিনল খুবাইবকে হারিসের সন্তানটা কেন কিনল খুবাইবকে অকানা খুবাই কদ কতালাল হারিসা ইয়ামা বাদরিন যেই হারিস নামক লোকটা তার সন্তানগুলা খুবাইবকে কিনছে এই হারিসকে খুবাইব বদরের যুদ্ধের দিন হত্যা করছে বাবা হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য এই হারিসের ছেলেরা খোবাইফ কে কিনছে ওলামা ছাড়া অন্য যারা আছেন তোমার আমরা শেষ করি কিনা নিস বাসায় নিয়ে গেছে বাসায় নেওয়ার পর যে বাসায় রাখছে ওই বাসায় আবার হারিসের একটা মেয়ে ছিল তার মানে খোবাইফে যারা নিয়ে গেছে তাদের বোন আবার বলছে হারিসের মেয়ে মানে কি ওই যারা কিনছে তাদের বোন ওই ছেলেদের বোন আর কি এই বোনটা বর্ণনা করছে এবার প্রশ্ন হলো আপনাদের হুজুর এই বোন আবার বর্ণনা করছে কিভাবে এই বোন তো কাফের এই বোনটা হজরতে খোবাইব শহীদ হওয়ার কিছুদিন পরে মুসলমান হয়ে গেছে তো মুসলমান হওয়ার পর সাহাবারা প্রশ্ন করছে এই তোমরা আমগো ভাই খোবাইবকে তোমাদের ঘরে আটকায় রাখছিল কিভাবে কষ্ট দিছো একটু বলো তো আমাদের ভাই খোবাইবকে যে তোমাদের ঘরে আটকায় রাখছিলা অনেক কষ্ট দিছো নির্যাতন করছো তাই না একটু কিভাবে নির্যাতন করছো একটু বলো তো এখন এই জায়গাটা আমি আপনাদেরকে যেটা বলবো এটা হলো ওই নারীর বর্ণনা বাকি এই বর্ণনাটাও আছে নারী বলতেছে আমার ভাইরা যখন খুবাইবকে আমাদের বাসায় নিয়ে আসছে একটা ঘরের মধ্যে আবদ্ধ করে রাখছে খানা দেয় না কিচ্ছু দেয় না নারী বলতেছে আমার ভাইরা যেদিন একত্রিত হয়ে যায় খুবাইবকে হত্যা করার জন্য বাহিরে নিয়ে যাবে সবাই পরামর্শ করছে করার পর খুবাইফকে জানা দেওয়া হয় আজকে তোমাকে নিয়ে যাওয়া হবে তোমাকে হত্যা করা হবে ফাসতা রাবিনহা মুসা ইস্তাহিদ্দু বিহা ওই বেটা বলে खुবাইব আমার কাছে একটা খুর চাইলো খুর কেন চাইলো শরীরের অবাঞ্চিত পশমগুলা পরিষ্কার করার জন্য খুরটা আমি তাকে দিলাম দেওয়ার পর হঠাৎ আমি खुবাইবের দিকে তাকায়া দেখি আখজা ইবনান লি ওয়া আনা গাফিলা হিনা আতা আমি দেখি খুবাইবের কোলের মধ্যে আমার বাচ্চাটা বসা বল মুসা দিহি খুরটা খুবাইবের হাতে হাতে খুর কোলে বাচ্চা আমার বাচ্চা খুবাইবের কোলে খোবাইবের হাতে খুর বাসায় আমার ভাইয়েরা তো নাই আমি আরেক ঘরের দেখতেছি জানালা দিয়া খোবাইবের কোলে আমার ছেলে হাতে ছুরি চাইলে আমার ছেলে শেষ করে দিতে পারে ফাফাজি তো আমি ভয় পেয়ে গেলাম বুঝে আসছে কথাটা আমি ভয় পেয়ে ফাহা ফি বুনফি বাজি খুবাইব আমার চেহারায় ভয় দেখলো দেখার পর আমার দিকে থাকা এক সেই না তুলা তুমি কি ভয় পাচ্ছ আমি তোমার ছেলেকে হত্যা করবো আমিও ভয় ভয়ে বললাম হা আমার তো ভয় হচ্ছে তুমি আমার ছেলেকে হত্যা করো কি না দেখেন সুযোগ ছিল ওই মুহূর্তে বাচ্চার শরীরে অস্ত্র ঠেকা পালাইতে পারত খুবই জবাব দিলাম আকুন আফ আলিখা আমি এমনটা কখনো করবো না চিন্তা কারোর নাই মুসলমান কখনো কারো দুর্বলতা আঘাত করে না আমি দুর্বলতা আঘাত করবো না আমি মুসলমান তোমার দুর্বলতা আমি কেন আঘাত করবো এই কথা বলার পর ওই নারী ঠেকায় খুবাইবের চাইতে উত্তম বন্দি আমার জীবনেও দেখি নাই এই কথা কেন কো আমি দেখলাম আমার আমার ভাই খাবার দেয় না ঠিক মতো দেয় না হঠাৎ একদিন আমি খুবই হাতে আঙ্গুর দেখলাম ওই আঙ্গুর মক্কামো দিয়ে নাই তখন কোথাও পাওয়া যায় না আমি বুঝতে পারলাম এটা আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার বুখারির বর্ণনা বুখারি আল্লাহ আমি বুঝছি এটা আল্লাহ রিজিক হয় পরে খুবাইফকে বের করে নিয়ে যায় রাস্তা দিয়ে হাঁটায় হাঁটায় নিয়ে যায় হাঁটায় নিয়ে যায় এক জায়গায় যাওয়ার পর দেখে শুলিবিদ্ধ করা হবে হজরতে খুবাইফকে যেই জায়গায় সুলিবিদ্ধ করা হবে ওই জায়গায় তোলার আগে একজন বেঈমান কয় তোমার শেষ কোনো চাওয়া আছে কিনা কয় হা সল্লি রকাতেই আমি দুই নামাজ পড়তে চাই কয় রাকাত নামাজ পড়তে চাই শিক্ষা আমাদের জন্য রসুলের সাহাবা মারা যাবার একটু আগেও নামাজ পড়তে চায় হাদিসে আসছে কেমত পর্যন্ত কোন মুসলমানকে যদি কেউ মারতে চায় ওই মুসলমান মরণের আগে যদি তাকে কোনো অপশন দেয় তুমি কি চাও তাহলে খুবাইবের সুন্নত হিসাবে সে বলবে আমি দুই রাকাত নামাজ পড়তে চাই মনে থাকবে না আল্লাহ যদি কখনো এমন পরীক্ষা ফালায় তাহলে শেষে কি পড়তে চাই দুই রাখাত নামাজ পড়তে চাই নামাজ সালাম ফিরেস আজত খুবাইব কাফেরদের দিকে তাকায় কয় এই তোমরা কি মনে করছো আমি তাড়াতাড়ি নামাজের সালাম ফিরেছি এই কারণে কি তোমরা অনেক খুশি ভাই শোনো নামাজে খুব মজা পাইতেছিলাম কিন্তু নামাজ তাড়াতাড়ি শেষ করছি কেন জানো আহ দেখেন কি শিক্ষা তো আমার ধারণা হইল আমি যদি নামাজ লম্বা করি তোমরা মনে করবা আমি মরণকে ভয় পাই মুসলমান মরণকে ভয় পায় না মরবে শুলিতে চড়াবে এই টাইমে কইতেছে আমি মরণকে ভয় পাই না তোমরা আমার নিয়ে হাসাহাসি করবা যে আমি নামাজ দেরি করতেছি বরণের ভয়ে আমি একটা মুসলমান অন্তত মরার আগেও ইসলাম ধর্ম নিয়ে হাসাহাসি তোমরা করবা এই সুযোগ দিতে চাই না তাই নামাজের সালাম ফিরাইলাম শুলির মধ্যে উঠাইস উঠানোর পর এই জায়গায় ঐতিহাসিক গণ লেখে যখন শুলিবিদ্ধ করবে প্রথমে উঠাইছে তো হয় উঠানোর পর দুই প্রথমে তার শুলি গণ লেখছেন ওর হাত পায়ের ভিতরে প্যারেক বসায় কাঠের সাথে শরীরটা লাগাই দিস এইভাবে প্যারেক দিয়ে কাটা আনছে শুয়ে আনছে পুরা শরীরটা এইভাবে ঘাইস ঐতিহাসিক গণ লেখছেন ওই সুইফ হাসু লাহমা তরবারি দেয়া শরীরটাতে এইভাবে একজন এমন করতেছে এভাবে গোস্তগুলা গুলা এইভাবে এমন করতেছে গোস্তগুলা তরবারি দেয়া কি এমন করে সব বেইমানরা তামাশা দেখতেছে আরে আমি মাঝে মাঝে চিন্তা করি কেমন লাগতেছিল ওনার একটা মুসলমানকে মারতেছে আর মানুষ তামাশা দেখতেছে চারদিক হজরত খোবাইবকে মারার আগে মানে মারার আগে বলতে আদাবারও তো গড়িয়ে ফেলছে এক নেতা গিয়ে কয় খোবাইব তোমার জায়গায় যদি মোহাম্মদকে আমরা রাখিয়া আর তোমাকে যদি ছেড়ে দেওয়া হয় তোমার কি অবস্থা হবে বলো হজরত শরীর একটা কাটা লাগবে আমি মধ্যে থাকবো মুসলমান কখনো এটা কল্পনাও করতে পারে না এই জায়গায় মুসলমানের শিক্ষা আমাদের পরিচয় বিভিন্নভাবে দলীয়গতভাবে বিভিন্ন হয় কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের ক্ষেত্রে আমাদের সবার পরিচয়ের নাম হলো আমরা মুসলমান রসুল আল্লাহ ইসলাম এদের ক্ষেত্রে আমাদের মূল পরিচয় কি আমরা মুসলমান তহজত খুবাইব কয় নবীজির গায়ে একটা কাটা লাগবে আর আমি আনন্দ উল্লাসে থাকবো অসম্ভব এমন জীবন মুসলমান চায় না হজরত খুবাইবকে যখন হত্যা করবে খুবাইব আল্লাহর কাছে বলতে লাগলেন আল্লাহ আপনি সবগুলারে গইনা রাখেন ওয়াক্তুল হুম্বা দাদা বাবু দেদেরকে আপনি গুনে রাখেন আমাদের নবী আমাদেরকে পাঠাইছে কাউকে মারার জন্য না কাউকে হত্যা করার জন্য না আমরা নিরপরাধ দশটা বের হয়েছিলাম মারতে মারতে আমার নয়টা ভাই শহীদ করে দিছে আল্লাহ অল্লাহ উবালি উখতালু মুসলিমা আল্লাহর কসম আমি মুসলমান অবস্থায় মারা যাই তাই আমার কোন পরোয়া নাই আমি মুসলমান অবস্থায় মারা যাইতেছি আমার কোন পরোয়া নাই আল্লাহর কাছে খুবাই বলতে লাগলেন আদাদা আল্লাহ আপনি বেইমান গুলারে এক এক করে গুনে রাখেন অক্তুল হুম বাদাদা একটা একটা করে আপনি হত্যা করবেন মাবুদু আপনার নবীদে আমার ব্যাপারে জানায় দিয়ে বেঈমানরা আমারে অনেক কষ্ট দিয়ে হত্যা করছে এই কথাটা আপনি আপনার নবীকে জানায় দেয় এই কথা বলার পর হজরত খোবাইবকে শহীদ করে দেয় আসিম ইবনে সাবেতের কথা মনে আসেনি কে কে আসিম ইবনে সাবেত কে আমির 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 ওই যে এই দশজনের আমির আসিম ইবনে সাবেদ ওই যে উপরে পাহাড়ের উপরে যারে মারছে এই আসিম ইবনে সাবেত যখন শহীদ উনি তো আগেই শহীদ হয়ে গেছে কাফেররা একজনকে পাঠাইছে আসেন নাকি শহীদ হয়েছে কয় হা মক্কার কাফেররা কয় যাও তার শরীরের গুস্ত আন বা গুস্ত দেখা শিউর হুম এটা আসেন কিনা বেইমানরা আসছে হজরতে আসেমের শরীরের গুস্ত নেওয়ার জন্য যেই মাত্র তার কাছে আসছে আসার পর আমার নবী আমাদেরকে জানা দেয় আমার আসেমের শরীরে টাচ করার আগে আল্লাহ মৌ মাধ্যমে আমার আসেমকে হেফাজত করে নেয় লাশ আল্লাহ মৌমাছির পাহারায় হেফাজত করে নিয়েছে তাহলে কি শিক্ষা পাইলাম আজকে আমরা ইমানের কারণে নির্যাতন আল্লাহ বললেন অমাদাকবুম মিন হুম ইল্লা আই মিনহু ইল্লাহ তারা তাদের কি নির্যাতন করছে শুধু অপরাধ একটাই ইমান নির্যাতনের অপরাধটা তাদের কাছে কি ছিল ইমান আনা কি কোনো অপরাধ আর ইমান আনা অপরাধ কিন্তু কাফেরদের কাছে ইমান আনাটা কি হয়েছে অপরাধ এই অপরাধের কারণে তাদেরকে শাস্তি দিয়েছে আমাদের জন্য শিক্ষা ইমান আনা মাত্রই আমি আপনি পরীক্ষার সম্মুখীন হওয়া লাগতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমীন তো মরণ পর্যন্ত যেন ইমানের উপর অটল থেকে ঈমান নিয়ে আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমীন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার সম্মানিত মুসলমান ভাইয়েরা আশা করি সকলে ভালো আছেন এতক্ষণ থেকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে জানে অসংখ্য ধন্যবাদ আশা করি সকলের কাছে ভিডিওটি অত্যন্ত ভালো লেগেছে তাই অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন যেন সকলে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার